সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয় আমাদের প্রকৃতি এবং পরিবেশ, আর সেই ক্ষতি পুষিয়ে নিতে এবার নোয়াখালীতে হয়ে গেল গাছের চারা রোপণ এবং বিতরণ কর্মসূচি। নোয়াখালী থেকে সে বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আমাদের সহকর্মী মোতাসির বিল্লাহ সবুজ।
শুভ সকাল। আমি এখন আছি ফলজ, বনজ এবং বৃক্ষরোপণ একটা অনুষ্ঠানে। আপনারা জানেন যে নোয়াখালীতে যে স্মরণকালের ভয়াবহ বন্যা হয়ে গিয়েছিল, সেখানে আসলে নোয়াখালীর অনেকগুলো গাছই মরে গিয়েছিল বা উপড়ে পড়ে গিয়েছিল এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফলজ গাছ। পরিবেশের ভারসাম্য রক্ষা এখানকার উপজেলার প্রশাসনের পক্ষ থেকে বৃক্ষরোপণ অভিযান শুরু করেছে। আমি আমাদের সাথে আছেন এখানে যে উপজেলা প্রশাসনের কর্মকর্তা, জানতে চাইবো যে এই যে বন্যায় বিপুল পরিমাণ গাছের ক্ষতি হয়েছে, পরিবেশের ভারসাম্য রক্ষা আপনারা কী ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন?
আমাদের আপনারা জানেন যে সাম্প্রতিককালে যে বন্যা, প্রায় 2 মাস ব্যাপী বন্যাতে আমাদের বিভিন্ন ধরনের ফলজ গাছ, বিশেষ করে ফলজ গাছগুলোই কিন্তু হচ্ছে মারা গেছে। এর প্রেক্ষিতে আমরা চিন্তা করলাম যে আমাদের এই যে প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন প্রতিষ্ঠান, আমাদের প্রায় মাধ্যমিক পর্যায়ে 85টি প্রতিষ্ঠান আছে মাদ্রাসা সহ। এই প্রতিষ্ঠানগুলোতে প্রত্যেকটা ছাত্রছাত্রীর হাতে যদি আমরা গাছ পৌঁছে দিতে পারি, তাহলে তারা নিজেদের গাছটা লাগাবে, গাছকে যত্ন করবে এবং আমাদের ফলজ বনজ যে গাছগুলো আছে, বিলুপ্তপ্রায় যে গাছগুলো আছে, এই গাছগুলো আমরা শিক্ষার্থীদের মাঝে দিচ্ছি, যারা যেন হচ্ছে প্রত্যেকটা গাছে যেন হচ্ছে টিকে এবং হচ্ছে তারা যেন হচ্ছে এটা থেকে ফল পেতে পারে এবং হচ্ছে ঔষধি যে গাছগুলো থেকে ওষুধ পেতে পারে। এই উদ্দেশ্যে নিয়ে হচ্ছে আমরা প্রায় 22,000 গাছ গতকালকে আমাদের 85টি প্রতিষ্ঠানের মাধ্যমে বিতরণ করেছি। এর মধ্যে আজকে হচ্ছে আমরা সরজমিনে এসে একলাশপুর উচ্চ বিদ্যালয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে হচ্ছে আমরা আজকে গাছ পৌঁছে দিলাম।
এখানে যাদের হাতে গাছ তুলে দেওয়া হয়েছে, আমি তাদের কাছে জানতে চাইবো যে তোমার বাড়ির আশপাশে কী ধরনের গাছ মারা গিয়েছে বা ক্ষতি হয়েছে এবং গাছ পেয়েছো, কি করবে গাছ দিয়ে?
গাছ আমাদের অনেক উপকার করে, অক্সিজেন দেয় এবং গাছ রোপণ করতে আমি অনেক ভালোবাসি। গাছ আমাদের ফল দেয়, ফুল দেয়, সেই কারণে আমি গাছকেও ভালোবাসি, গাছ রোপণ করতেও ভালোবাসি। আমার গাছগুলো নষ্ট হওয়ার কারণে আমি অনেক কষ্ট পেয়েছি এবং এই গাছটা পাওয়ার কারণে আমি অনেক খুশি হয়েছি।
তো আমাদের সাথে এখানে আছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের একজন অধ্যাপক ডক্টর মহিনুজ্জামান। জানতে চাইবো যে গাছ এবং মানুষের সম্পর্ক, গাছ থাকা না থাকা, সেটি আসলে কীভাবে ব্যাখ্যা করবেন?
তা আমাদের ফলদ গাছ না থাকলে আমাদের সেই জীববৈচিত্র্যটা আমরা হারাচ্ছি। তা আশা করি এখন এই যে নতুন করে যে আমরা গাছ লাগাচ্ছি, সেক্ষেত্রে আমাদের জীববৈচিত্র্যটা রক্ষা পাবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা জানি যে গাছ আমাদেরকে ছায়া দেয়, একই সাথে গাছ কিন্তু মাটিকেও ছায়া দেয়। এই মাটিকে ছায়া দেওয়ার কারণে মাটি, আমরা যেটা ভূমি ক্ষয় বলি, মাটি ক্ষয়, সেটা গাছের এই ছায়ার কারণে মাটি ক্ষয়টাও কিন্তু কমে যায়। তো যার ফলে আমরা দেখেছি যে গত বন্যায় আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যে ছোট ছোট গাছগুলো, অধিকাংশ গাছ জলাবদ্ধতার কারণে মারা গিয়েছে। তা এখন আশা করব যে এই বৃক্ষরোপণের মাধ্যমে আমরা যেভাবে গাছ থেকে ছায়া পাই, আমাদের মাটিও গাছ থেকে ছায়া পায় এবং মাটির ক্ষয়ও আমাদের রোধ করতে পারবো।
গাছ এবং মানুষের যে সম্পর্ক, এইভাবে সরকারি এবং বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ অব্যাহত থাকবে এবং এর মধ্য দিয়ে নোয়াখালীতে যে বন্যার ক্ষতি সেটি কাটিয়ে উঠে ভারসাম্য ফিরে পাবে প্রকৃতিতে এবং রক্ষা পাবে জীববৈচিত্র্য এবং সেই সাথে বাসযোগ্য হয়ে উঠবে আমাদের দেশ, এই পৃথিবী।